নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Sofol Tontro Montro চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমার যে ভিডিও আমি আপনাদের জন্য আপলোড দিতে চলেছি, যদিও স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আছে, তো এর প্রসঙ্গটা বলি যেটা কি কাজে বা কি কাজে এটাকে প্রয়োগ করতে পারবেন। দেখুন, অনেক সময় অনেক না অনেকের অনেক ক্ষতি করে থাকে বাড়িতে, বা কোনো ব্যক্তি বিশেষে কোনো মানুষের ওপর রাগ বা শত্রুতা থাকলে কোনো গুণী কবিরাজকে দিয়ে তার অনেক ক্ষতি সাধন করা হয়, রুটি রোজগার থেকে আরম্ভ করে শারীরিক সমস্ত দিকে। তো সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি, মানে যার উপরে তুকতাক গুণজ্ঞান প্রয়োগ করা হয়েছে, তাকে সুস্থ করার জন্য বা নিজেও সুস্থ থাকার জন্য, যাতে আপনাকে কেউ কোনো কিছু করতে না পারে বা ক্ষতি করতে না পারে, সবার ঊর্ধ্বে থাকার জন্য আজকের আমার এই নিবেদন। এই মন্ত্রটি হলো তাই তুকতাক এবং গুণগান টোটকা নষ্ট করার সুন্দর একটা অব্যর্থ হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত মন্ত্র এটি। তো বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারও বলি, যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। তাহলে আমি যখন যে সমস্ত ভিডিও নিত্য নতুন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেবো তা সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং এটা হয়তো আপনার কাজে লাগতেও তো পারে। তো তখন একটা চমৎকারী ব্যাপার হয়ে দাঁড়াবে এবং হয়তো আপনার কোনো প্রিয়জন আপনজনের লাগতে পারে, আপনার নাই বা লাগুক, তাদেরকে আপনি এটা শেয়ার করতে পারবেন। তো চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়। এই মন্ত্রটি সম্পর্কে একটা সুন্দর কথা আছে যে আজকাল দেখবেন মানুষ, আমরা যখন খুব কোনো সমস্যায় পড়ি, খুব পাজলস হয়ে গেছি, কোনো জায়গায় গেল বা কোনো ওঝা কবিরাজের কাছে গেলেই হয়তো বললো দেখুন আপনার এই এই করা আছে। আসলে এটাও সত্যি, তন্ত্র মন্ত্রের একটা ক্ষমতা আছে, এটা কেউ না মানুক। অনেক মানে যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করেন তাদের কাছে এসবের কোনো ইয়ে নেই, ওদের কাছে ওরা বলে এগুলো সব ভুয়ো, এসব মিথ্যা। কিন্তু একটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কথাটা কি জানেন, এটা কিন্তু ঘটনা। পূর্বপুরুষের আমল, আগে আগে যে সমস্ত ঋষি মনীষী কবি, মানে যে সমস্ত মহর্ষি ব্যক্তি যারা ছিলেন এবং বড় বড় আলেম ওলামা যারা ছিলেন, তারা কিন্তু এখনও তাদের মধ্যে অনেকের কাছে কিন্তু ওই বিজ্ঞান মঞ্চের মানুষের বা যারা ওই সমস্ত সংস্থার সঙ্গে জড়িত তারাও তাদের সমস্যার জন্য আসা যাওয়া করেন। এটাও দেখা যায় যে কাজ অবশ্যই হয় সেখানে। তো সেক্ষেত্রে একটা কথা বলবো, যার ধারণা তার কাছেই থাক পরিষ্কার করা। যদি এর সপক্ষে কেউ কোনো প্রমাণ দিতে পারুক আর নাই পারুক, যিনি উপকৃত মানুষ তিনি হয়তো নিজের মন দিয়ে ভাববেন যে হ্যাঁ, এখন এই কাজগুলো হয়।
তো সেক্ষেত্রে একটা কথা বলবো, যদি আমার এই কথা কারো খারাপ খারাপ লেগে থাকে থাকে তো সেটা আমার অনিচ্ছাকৃত, কেউ কিছু মনে করবেন না। তো এবার আসা যাক বন্ধুরা কাজের কথায়। দেখুন মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে। এখানে মন্ত্রটি সম্পর্কে আগে আপনাদের বলে রাখি, খুব পরীক্ষিত মন্ত্র। দেখুন একটু পড়ে নিন আমার সঙ্গে, উচ্চারণটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওং নম আদেশ গুরুকো লুনা চমারি জগৎ কি বিজুরি, মতি হে তো চমকে অমুকে কে পিণ্ড মে জয়ান করে। একটা কথা ভিউয়ার্স মনে রাখবেন, অমুকের জায়গাটা কিন্তু ব্র্যাকেটে ক্লোজ করা আছে। অমুকে মানে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, যার উদ্দেশ্যে এটা করা, তার নাম তার বাবার নাম বলতে হবে, অমুকের ছেলে অমুক, এই কারণে এটা দেয়া আছে। আর মহিলা হলে তার নাম এবং তার মায়ের নাম। তো তারপরে দেখুন, বিজান কেরে তো চণ্ডীকে উপর পারো দুহাই, তখ্ত সুলেমান পয়গম্বর কি মেরি ভক্তি গুরু কি শক্তি, পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। আরও একবার আপনাদের পড়ে শোনাই। ওং নম আদেশ গুরু কো লুনা চমারি জগৎ কি বিজুরি, মতি হে তো চমকে অমুকে কে পিণ্ড মে জয়ন করে, बीजन करे तो चंडी के ऊपर पारो दुहाई, तख्त सुलेमान पैगंबर की মেরি ভক্তি গুরু কি শক্তি, পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। অন্যান্য সময় আমি তিনবার করে পড়ে শোনাই যে কোনো মন্ত্র। যেহেতু মন্ত্রটা একটু বড়, আপনাদের সময় নষ্ট না করে দুবারই পড়ে শোনালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইবারে চলে আসা যাক ভিউয়ার্স, কীভাবে এর প্রয়োগটা করবেন। দয়া করে আপনাদের আমি একটা কথা বলবো যে আমার এই মন্ত্রটা আপনারা কাটবেন না, স্কিপ করে গেলে কিন্তু অনেকটা শুনতে পাবেন না, তাই কাজে লাগাতে পারবেন না সঠিকভাবে। আর আমার এই মন্ত্র এবং আমার এই Sofol Tontro Montro চ্যানেল যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, খুব ভালো লাগে, তাহলে অবশ্যই করে খুব বেশি বেশি লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো চলে আসা যাক এবারে কাজের কথায়, কীভাবে এটাকে খাটাবেন। দেখুন ভিউয়ার্স, আমি প্রত্যেকটা বারে আমার সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি, মুখস্থ করলে কাজ হবে না, এটাকে জাগ্রত করতে হবে, জাগাতে হবে, মন্ত্রটাকে সিদ্ধ করতে হবে। তো এই মন্ত্রটিকে প্রথমে আপনি সিদ্ধ করবেন, তারপরে এটা কাজে লাগালে কাজ করবে। আসুন চলে আসা যাক, এবার আপনাদেরকে বলি মন্ত্রটি কীভাবে সিদ্ধ করবেন। এটা আপনার যে কোনো শনি বা মঙ্গলবার আপনি স্টার্ট করবেন, একশো একুশ বার পড়বেন, মন্ত্রটি সিদ্ধ হবে। তবে হ্যাঁ, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ স্নানে, শুদ্ধ বস্ত্রে আপনি কোনো আসন পেতে ধূপ দ্বীপ জ্বালিয়ে এটা করবেন, বসবেন। তারপর মন্ত্রটি সিদ্ধ হয়ে গেলে পরবর্তীতে আপনি একবারই মাত্র পড়বেন, একবার পড়বেন, কাজে লেগে যাবে। কীভাবে পড়বেন এই মন্ত্রটি মুখস্থ একবার পড়ে নেবেন, নিয়ে আপনাকে ময়ূরের পালক রাখতে হবে। তিনটে ময়ূরের পালকের উপরেই মন্ত্রটি পড়ে ফুঁক দেবেন। এটা কিন্তু মন্ত্রটি সিদ্ধ করার পরে, আবারও বলে রাখছি, শুনে রাখুন, মন্ত্রটি সিদ্ধ হয়ে গেলেই তারপরে আপনি এটা করতে পারবেন। তো তিনটে ময়ূরের পালকের উপরে মন্ত্রটি পড়ে ফুঁক দেবেন, দিয়ে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি মানে যিনি এই ধরনের অত্যাচারের শিকার আর কি, সে আপনি নিজেই নিজের গায়ে নিজে লাগাতে পারেন, অথবা তাকে আপনি ওই মন্ত্রটি পড়ে তিনটে যে ময়ূরের পালকের উপরে ফুঁক দেবেন, দিয়ে ময়ূরের পালকটা তার গায়ে মানে মাথার উপর থেকে নিচ পর্যন্ত একবার নয় তিনবার বুলাবেন, কিন্তু নিচ থেকে উপরে তুলবেন না, মাথার উপর থেকে ছুঁয়ে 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 পায়ের তলা পায়ে পর্যন্ত গিয়ে শেষ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও আজকের আপনাদের জন্য। আশা করি এটা খুব ভালো সুন্দর একটা তন্ত্রমন্ত্র, খুব পরীক্ষিত, কাজে লাগবে। এটা সঠিকভাবে প্রয়োগ করবেন। আর যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করি সবার কমেন্টের সাথে সাথে উত্তর দেওয়ার। যদি কখনো খুব ব্যস্ত থাকি অন্তত কিছুটা পরে হলেও আমি কিন্তু তার অ্যান্সার দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন আর Sofol Tontro Montro চ্যানেলকে অনেক অনেক বেশি করে আশীর্বাদ করবেন, শেয়ার ও লাইক করবেন। নমস্কার।